সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা স্বাগতম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ব্যাপারী এবং খামারিরা প্রস্তুত করেছেন গবাদি পশু। আমরা সেরকম একটি পশুর খামারে আজকে আসছি। আপনারা আমার পিছনে এবং আশেপাশে দেখছেন অসংখ্য কোরবানি উপযুক্ত এবং বিক্রয়ের জন্য প্রস্তুত করা হয়েছে এরকম গবাদি পশু এখানে তৈরি করা হয়েছে। আমরা বর্তমানে অবস্থান করছি চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার রোসাংগিরি ইউনিয়নের আজিমনগর আজিমনগর হাই স্কুলের সামান্য উত্তর পাশে আব্দুর রহমান মিস্ত্রি ওনার নাম। ওই আব্দুর রহমান মিস্ত্রির এই গরুর যে খামার, আমরা এখানে আসছি। আমরা আজকে আপনাদেরকে জানাবো এখানে কি পরিমাণ গবাদি পশু রয়েছে। এবং দর্শক বন্ধুরা, আমরা এখন কথা বলবো যিনি এই খামারের উদ্যোক্তা জনাব আব্দুর রহমান সাহেব। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এই ডেয়ারি ফার্মের নাম কি দিয়েছেন?
আব্দুর রহমান dairy farm.
আচ্ছা আচ্ছা, এটা আপনি কখন থেকে করছেন এই ব্যবসাটা?
এই এই ব্যবসা আজকে প্রায় দুই বছর যে আগে
দুই বছর। এটা কি মানে কোরবানকে সামনে রেখে করেন না?
যে কোরবানকে সামনে রেখে, এমনি কোনো ইয়া লাগে না, এমনি শুধু ঘরের গুলো থাকে, ঘরে আট দশটা দশটা থাকে।
আচ্ছা, এখানে আচ্ছা এখানে আপনার কি পরিমাণ রয়েছে আপনার গরু?
এখন প্রায় পঞ্চাশটা আছে
আপনার সবগুলা বিক্রির জন্য আনছেন।
বিক্রির জন্য।
এখানে আপনার সর্বোচ্চ কত টাকা পর্যন্ত রয়েছে?
সর্বোচ্চ দুই লক্ষ টাকার গরু পর্যন্ত আছে, সর্বনিম্ন এই পঁচাত্তর হাজার পর্যন্ত আছে।
আর যদি কম দামের পঁচাত্তর হাজার টাকা।
জি,
আচ্ছা, আপনি এই গরুগুলাকে মূলত খাওয়ান কি?
আমি সব স্বাভাবিক ঘাস ঘাস আর ওই কুড়ো ভুসি এগুলো প্রাকৃতিক, এমনি কোনো কৃত্রিম কোনো খানা নাই।
আচ্ছা মানে আচ্ছা মানে প্রাকৃতিক খানা। আচ্ছা আচ্ছা, আপনার কি এইটা কি আপনার এই খামারের ভিতর থাকবে নাকি আপনার ঈদ উপলক্ষে বাইরে নেবেন?
বাইরে বাইরে নিয়ে যাবো, বাজারে নেবো তো, হ্যাঁ, খামার থেকে বাজারেও নিয়ে যাবো।
আচ্ছা, বাজার নেবেন। আপনার মানে আজিমনগরের আশেপাশে আর কোথাও রাখবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই রাখবো, আজিমনগরও রাখবো।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হাদিস মে।
আচ্ছা, আপনি তো এই ডেইরি ফার্মে আছেন,
হ্যাঁ, ডেইরি ফার্মে আছি আমি আজ বহু বছর ধরিয়া, কিন্তু দুই বছর ধরে এটা চালু হয়েছে। চালু হওয়াতে মানে গরু সবসময় তুলে তুলে মানে ঘরের গরু আছে, বাইরে থেকে কিনে আনছি, আরো মানে মাস ছয় মাস আগ থেকে পালতাছি আর কি।
মানে আপনারা কুরবান উপলক্ষে
হ্যাঁ, কুরবান উপলক্ষে আজ। হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে তো আপনার ঘরের আছে, আবার কিনেও আনছেন, এরকম আছে। এগুলা এখানের মধ্যে মূলত আপনারা বেশি কি খাদ্য দেন গরুর জন্য?
গরুর এই যে কেয়ার, এই যে কেয়ার মারাইছি জমিনে, চার পাঁচখানি জমিনে কেয়ার কেয়ার তৈরি করছি। আমরা তিন চারজন আছি, কেয়ার কাটতে আনি আর এই শুকনা কেয়ার দেই আর কুড়া বসি খাওয়াই, এই জন্য আর।
দর্শক, উনি এখানকার একজন কর্মচারী, তিনিও জানালেন যে ন্যায্য দামে এখানে যে আমার পিছনে এই গবাদি পশুগুলা দেখছেন কোরবানির জন্য তৈরি করা হয়েছে, এগুলো ন্যায্য দামে বিক্রি করে দেওয়া হবে। আপনারা এখানে আসার এই সহজ মাধ্যম আমি আপনাদেরকে বলেছি, যিনি এই খামারের মালিক উদ্যোক্তা তিনিও বলেছেন আজিমনগর স্কুলের উত্তর পাশে যারা আব্দুর রহমান, ওনার নাম বললে যে কি আব্দুর রহমান মিস্ত্রি, ওনার নাম বললে ওনার বাড়ি, ওনার বাড়িতেই ওনার এই খামারটা গড়ে তুলেছেন। এখানে দেখছেন ওনারা একদম সন্তানের মতো লালন পালন করছেন এই গরুগুলাকে, অত্যন্ত পরিষ্কার পরিপাটি করে রেখেছেন, লাইটের ব্যবস্থা রেখেছেন, আপনার নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, বিদ্যুৎ চলে গেলে জেনারেটরের মাধ্যমে এখানে এই গরুগুলাকে আলো বাতাসের ব্যবস্থা রেখেছেন। যে এই খামারটা আপনারা দেখছেন একদম পরিষ্কার পরিপাটি করে রেখেছেন। উনি ছাড়াও আরো কয়েকজন কর্মচারী কন্টিনিউ এখানে আপনার কাজ করেন এই খামারকে পরিষ্কার পরিপাটি রাখার ক্ষেত্রে। আপনারা বাজারের যে আপনার যানজট, বাজারের যে ঝামেলা, এই ঝামেলা এড়ানোর জন্য নিরিবিলি পরিবেশে এখানে আসতে পারবেন। এখানে কোনো হাসিলেরও দরকার নেই। এখানে আপনারা এসে নিরিবিলি পরিবেশে আপনি চল্লিশ পঞ্চাশটা গরু দেখে আপনার পছন্দের মতো গরু, আপনার যে আপনার বাজেট কোরবান উপলক্ষে এই বাজেট অনুযায়ী আপনি এখান থেকে গরু নিতে পারবেন। আপনার সত্তর পঁচাত্তর হাজার টাকা থেকে সর্বোচ্চ দুই লক্ষ টাকা পর্যন্ত গরু এখানে রয়েছে। আপনি আপনার মনের মতো গরু এখান থেকে নিতে পারবেন, কোনো রকমের ঝামেলা ছাড়া আপনারা এখানে আসতে পারবেন। আজিমনগর স্কুলের সামান্য উত্তর পাশে আব্দুর রহমান মিস্ত্রির বাড়িতে এই খামারের অবস্থান। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।